আজ মায়ের বাড়িতে এসে দেখলাম মা এরকম খাসির মাংস আর সাথে চিংড়ি মাছ এনেছে। তো এই চিংড়ি মাছটা আজকে মা কিভাবে বানাবে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো মাছগুলো দেখতেই পাচ্ছেন, মা মাছগুলো এরকম ছাড়িয়ে নিচ্ছে, নিচেরটা আর মাথাটা বাদ দিয়ে, আর এরকম মাথার গিলুগুলো বাদ দিয়ে ভালো করে মাছগুলো পরিষ্কার করে নিচ্ছে। তো মাছটা খুব একটা বড় সাইজ ছিল না, এরকম ছোট ছোট সাইজের চিংড়ি মাছটা ছিল। এই চিংড়ি মাছটা চিংড়ি পোস্ত করবে, সেই কারণে ভালো করে মাছটাকে ধুয়ে তার মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিল। আজকের রেসিপিটা খুবই সহজ। রেসিপিটা হচ্ছে চিংড়ি পোস্ত। তো এটা আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। আর এদিকে হচ্ছে এরকম টমেটোর চাটনি, কিশমিশ, তারপরে খেজুর সব দিয়ে টমেটোর চাটনি। একদিকে বেগুন ভাজা ভাজা হবে, তাই বেগুনগুলোকে কেটে নেওয়া হয়েছে। আর এদিকে চিংড়ি পোস্তর জন্য পোস্ত, একটু সরষা আর একটা শুকনো লঙ্কা পেস্ট করে নেওয়া হয়েছে। দু চামচ পোস্ত, দু চামচ সরষা আর একটা শুকনো লঙ্কা পেস্ট করে ওটাকে রেখে দেওয়া হয়েছে। এদিকে তেলের মধ্যে মাছগুলোকে ছেড়ে হালকা করে ভেজে নিতে হবে, খুব একটা ফ্রাই করতে হবে না, হালকা করে ভেজে তুলে দিতে হবে। তেলটা অবশ্যই সরষার তেল ব্যবহার করবেন, কেন চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো সরষার তেলেই খেতে ভালো লাগে। যে কোনো মাছের রেসিপি সরষার তেলে করতে গেলে একটা আলাদাই বাঙালিয়ানার স্বাদ নিয়ে চলে আসে, তাই অবশ্যই সরষার তেল ব্যবহার করবেন। মাছগুলো এরকম হালকা হালকা করে ভেজে তুলে নিতে হবে। তারপরে সেই তেলের মধ্যে সামান্য একটু কালো জিরা আর কাঁচা লঙ্কাটা ফোড়ন হিসাবে ব্যবহার করতে পারেন। তো আমরা কাঁচা লঙ্কাটা পরে থেকে দিব। তো আমি এখানে কাঁচা লঙ্কাটা, কালো জিরাটা অ্যাড করে যে পোস্ত আর সরষার যে পেস্টটা ছিল সেই পেস্টটা অ্যাড করে সামান্য একটু জল দিয়ে দিতে হবে। তারপরে যে মাছটা ভেজে রাখা হয়েছিল হালকা করে, সেই মাছটা দিয়ে এর মধ্যে একটু লবণ, হলুদ আর একটু চিনি অ্যাড করে দিতে হবে। আর এদিকে চলছে বেগুন ভাজা। বেগুনগুলোকে এরকম মোটা মোটা করে ভেজে খেতে খুব টেস্টি লাগে। সামান্য একটু লবণ, হলুদ আর একটু মিষ্টি দিয়ে, একটু চিনি দিয়ে এরকম ভেজে নেবেন, দেখবেন দারুণ লাগে বেগুন ভাজা খেতে। দেখুন আমি পরে থেকে এরকম হলুদ আর লবণ আর একটু চিনি অ্যাড করে দিয়েছিল মাছটার মধ্যে। ব্যাস মাছটা কিছুক্ষণ ফুটতে দিতে হবে। আর উপর থেকে এরকম চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়ে, উপর থেকে কাঁচা লঙ্কাটা দিতে গেলে কাঁচা লঙ্কার সেন্টটা খুব সুন্দর আসে, তাই উপর থেকে এরকম দেওয়া হয়েছে। আর এদিকে এই যে খাসির মাংস, খাসির মাংসটাও রেডি হয়ে গেছে একদম সার্ভ করার জন্য। চিংড়ি মাছটা দশ মিনিটের জন্য সিম করে কিছুক্ষণ এটাকে সেদ্ধ হতে দিতে হবে। যখন দেখবেন উপর থেকে তেল ছেড়ে আসবে, এর মধ্যে সামান্য একটু ধনেপাতা ছিটিয়ে দিবেন, বাস আপনাদের এই চিংড়ি পোস্ত রেসিপি একদম রেডি।
আর আজকে আমার মায়ের হাতের যে এই চিংড়ি পোস্তর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, যদি আমার মায়ের হাতের এই খাসির মাংসের রেসিপিটা পেতে হয় সেটাও অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, তবে আমি আপনাদের সাথে সেই খাসির মাংসের রেসিপি এরপরে না হলে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই থাকলো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। ততক্ষণের মতন এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।